কুখ্যাত চাপাবাজ অনন্য মামুনের উদ্দেশ্যে বলতে চাই, গান কবে মুক্তি দিবেন? এখন তো আর সময় নেই। আগামী শুক্রবার কি গান আসতে পারে?
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
সাকিবিয়ানদের প্রচার প্রচারণা দেখে অন্তত ওকে তার লজ্জা লাগা দরকার, কিন্তু এই ব্যক্তিটার যে লজ্জা নাই তার কিন্তু বড় প্রমাণ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বেশ কয়েকটা ঘনিষ্ঠ সূত্র থেকে আমরা যে বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা অথবা শুক্রবার সকাল এগারোটার ভিতর শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমার গান নাকি রিলিজ পেতে পারে। কিন্তু এটা কিন্তু মামুন বলে নাই, কিন্তু মামুনের সাথে যারা যুক্ত আছেন, যারা মামুনের টিমে কাজ করেছেন, তারা আমাদেরকে এই বিষয়টি জানিয়েছে। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে সাকিবিয়ানরা বলে বেড়াচ্ছে মামুনের কথারই কিন্তু দাম নেই, আর সেখানে সোর্সের মাধ্যমে আমরা কিভাবে সেটা নিশ্চিত হব? এই বিষয়কে কেন্দ্র করে আমরা একটা বিষয় টানতে চাই। আমি আজকের এই ভিডিওটা তৈরি করার আগেও কিন্তু টি সিরিজের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে ঘুরে আসছি এবং সেখানে আমরা দেখার চেষ্টা করেছি সাকিবের দরদ নিয়ে তারা কোনো কিছু বলে কিনা, কিন্তু সাকিবের দরদ নিয়ে তো কোনো কিছু বলেনি, বরঞ্চ আর একটা নতুন সিনেমার প্রমোশন আজ থেকে তারা শুরু করেছে। তার মানে শাকিব খানের কপালে যে বড় ধরনের একটা দুর্গতি আছে এই মামুনের জন্য, এটা কিন্তু প্রমাণিত। দিন যায় রাত যায়, কিন্তু সাকিবিয়ানদের ধৈর্যের বাঁধ একে একে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর এইভাবে নষ্ট করে শাকিব খানের সিনেমার ক্ষতি হতে আমরা অন্তত পক্ষে দিতে চাই না। তার জন্য এবার সাকিবিয়ানরা যেভাবে মাঠে নেমেছে, আগামী দিনগুলো তো আমাদেরকে এভাবে সোচ্চার হতে হবে, কারণ এই সিনেমাটাকে আমরা সাকিব ভক্তরাই কিন্তু সিনেমাটাকে হিট করার জন্য সমস্ত ধরনের পাইতারি করতে হবে। শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, এই সিনেমাকে কেন্দ্র করে শাকিব খান থেকে শুরু করে শাকিব ভক্তদের মধ্যে একটা বাড়তি উন্মাদনা রয়েছে। তাই সাকিবিয়ানরাই যথেষ্ট এই সিনেমাটি হিট করানোর জন্য। তাই সাকিবিয়ানরা যেভাবে মাঠে পড়ে আছে, অনন্য মামুন তাহলে আপনি কোথায় আছেন? আর কত লুকাচুরি করবেন? তাই আপনাকে বলবো গর্তের ভিতর থেকে এবার বেরিয়ে আসুন, দেখে যান সাকিবিয়ানরা কি করতে পারে। তো বন্ধুরা, গান আসতে পারে দরদ সিনেমার, কিন্তু এটা কি আদৌ আসতে পারে না এটাও একটা মিথ্যা গুজব নিউজ, সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।
Number one Shakib Khan.